ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাইরা। আপনারা জানেন, ইতিমধ্যে কয়েকটি পত্রিকা, মিডিয়া আমার বিরুদ্ধে একটি অপপ্রচার করছে। সেই অপপ্রচারটা হলো এই, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন আসলে এটা হয়ে থাকে, কিন্তু যে কথাবার্তাগুলো বলা হয়েছে, লেখা হয়েছে, এটা আদৌ সত্য নয়। আমি কত টাকার মালিক, এটাই এলাকাবাসী জানে, উপজেলাবাসী জানে। আমি অবৈধ কোনো সম্পদের মালিক কিনা, তাও এই দেশের মানুষ জানে। তবে আমি দীর্ঘদিন রাজনীতিতে আছি, ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজকে এই অনেক দিন পরশুরামের জনপ্রতিনিধি। আমি দুই দুইবার ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম। সেই ছাত্র জীবনে যখন আমি ছাত্রলীগের সেক্রেটারি, তখন বিএনপি সরকারের আমলে আমি প্রথম ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হই। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি মহল একের পর এক এই অপপ্রচারগুলো চালিয়ে যাচ্ছে, ডাহা ডাহা মিথ্যা। তা আপনারা জানেন, জেনে থাকবেন, আমি দুইবার ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম, ঠিক আছে, তারপরে পর পর তিনবার উপজেলা চেয়ারম্যান। এটাকে কেউ একটি রাজনৈতিক মহল সহজভাবে মেনে নিতে পারছে না বিধায় আমি মনে করি এটা আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের একটা অংশ। তাই আমি এই মিথ্যা, বানোয়াট, এই কাল্পনিক এই তথ্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। কারণ সাংবাদিক সমাজ জানে, সাধারণ মানুষ জানে, পরশুরাম ফেনী জেলার মধ্যে কামাল চেয়ারম্যান একজন নিরীহ ভদ্রলোক এবং তিনি সাংবাদিক সমাজ সহ এলাকার সামাজিক এবং বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তিনি কাজ করেন। এমন কোনো অবৈধ সম্পদ আমার আছে কিনা আমার এলাকাবাসী, পরশুরামবাসী, প্রশাসন জানে। রাইট, যদি আমি এই ধরনের এত এই বড় সম্পদশালী হয়ে থাকি অবৈধভাবে, তাহলে নিশ্চয় প্রশাসন সেটা খতিয়ে দেখবে। আর একটা কথা, যা আছে এটা বৈধ আমার পৈতৃক, এবং আপনারা জানবেন এটা আমার ইনকাম ট্যাক্সের মাধ্যমে আমি এটা দিয়ে আসছি। ইনকাম ট্যাক্স ফাইলে আমার সব কিছু দেওয়া আছে। আর আমি ব্যবসা বাণিজ্য করি, তাও লোনের উপরে। এখন কি আপনারা গিয়ে তথ্য নিতে পারেন, বাংলাদেশ কৃষি bank, Bangladesh south east bank, যে আমার কত কোটি টাকা লোন আছে। ওই লোনের টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করি এবং বৈধভাবে ইনকাম ট্যাক্স দিয়ে থাকি, বৈধভাবে আমি আয় রোজগার করে আসছি। আদৌ সত্য নয়, আদৌ সত্য নয়, যে বানোয়াট, কাল্পনিক, মোটেও সত্য নয়। এটা বোঝাই যায়, এটা আপনারাও বোঝেন। এটা কতটুকু আমাকে ছোট করার জন্য, রাজনৈতিকভাবে হেয় করার জন্য এটা বলা হচ্ছে, লেখা হচ্ছে। এটা কি আসলে এই পরশুরাম উপজেলা চেয়ারম্যানের ভিতরে কি আছে এটা সবাই জানে। আমার সম্মানী অনারিয়াম, এর বাইরে আর কি আছে কারো জানার বাকি নেই।